আজকে নিয়ে এসেছি কোরবানী ঈদ স্পেশাল রান্না, দুর্দান্ত স্বাদের কলিজা ভুনা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Meher's vlogs থেকে সুস্বাগতম। কলিজা ভুনা রান্না করার জন্য একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বাদামি করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, ভেজে নিব। আদা রসুনের গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাগুলো নেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। জাল করে মশলাগুলো কষিয়ে নেব। আগে থেকে কলিজাগুলো সিদ্ধ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, মশলার সাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কলিজা, নেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো কলিজা দেওয়া হয়ে গিয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। জাল করে মশলার সাথে কলিজাগুলো কষিয়ে নিব। এভাবে বারবার নেড়ে নিতে হবে, না হয় মশলাগুলো পাতিলের তলানিতে লেগে যাবে। মশলার সাথে কলিজাগুলো কষানো হয়ে গিয়েছে। অন্য একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি।
ভেজে নিচ্ছি, বাদামি করে ভেজে নিব। কষানো কলিজাগুলো বাগার দিয়ে দিব। মশলার ভিতরে কলিজাগুলো তুলে দিচ্ছি। এই তো বাগার হয়ে গেল। সবগুলো কলিজা তুলে দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ। গরম মশলা বাটা নেড়ে ভালোভাবে কলিজার সাথে মিশিয়ে দিচ্ছি। রান্না করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ভালোভাবে নেড়ে দিচ্ছি, মশলা কোথাও দলা বেঁধে না থাকে। ঢাকনা ডেকে রান্না করে নিব। রান্না করা হয়ে গিয়েছে। দেখতে কি লোভনীয় লাগছে, কি দারুণ দেখাচ্ছে, খেতেও মজা হবে। আমার কলিজা ভুনা দারুণ হয়েছে।